দেখো my dear students, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা আমার মনে হয়েছে তোমাদের কাছে সেই বিষয়টা আলোকপাত করা বা আলোচনা করা বিশেষভাবে দরকার। তুলনামূলকভাবে এটা নতুন যারা নিউ কামার, যারা হায়ার স্টাডিজ করতে চাইছো তাদের ক্ষেত্রে এই কথাগুলো বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রথম কথা বলবো যে কনসিস্টেন্সি, যে কোনো ফিল্ডে তুমি যদি সফলতা অর্জন করতে চাও, কনসিস্টেন্সি, একাগ্রতা কিন্তু ভীষণভাবে দরকার। Otherwise you will not get success. কারণ একাগ্রতাটা কেন বিশেষভাবে দরকার? কারণ তোমার মধ্যে যদি একাগ্রতা, তুমি যদি কন্টিনিউ যেটা গ্রোন আপ যদি না করে থাকো, তাহলে তুমি কোনো ফিল্ডে তোমার একটা অনীহা বা অবহেলা ইচ্ছা হবে। কখনো কখনো আমাদেরকে নিজের যে পরিস্থিতি সেই অনুযায়ী কিন্তু আমাদেরকে সেই সিচুয়েশনের বেসিসে আমাদের কিন্তু সিদ্ধান্ত নিতে হয়। তো একাগ্রতার কথা আমি কেন বলছি? একাগ্রতার কথা এই কারণে বলছি যাতে করে তোমাদের মধ্যে একটা এনার্জি তৈরি হয় যে না, আমি এই কনসিস্টেন্সি দিয়ে কাজ করলে আমার অবশ্যই কোনো না কোনো ফিল্ডে ভালো হবে। তুমি যে ফিল্ডে যাও, whether you are in a PhD holder বা তুমি কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য পড়ছো, যে কোনো ফিল্ডে তুমি যদি লেগে থাকো তাহলে ঠিক দেখ my dear students, ঠিক কোনো না কোনো বিষয় কিন্তু তুমি সাকসেসফুল হবে। এই বিষয়টা এমন না যে তুমি কোনো একটা জিনিসে একাগ্রতা না করে এগিয়ে গেলে কিন্তু সেখানে তুমি সাকসেসফুল হলে না। লেগে থাকতে হবে, প্রত্যেকটা জিনিসকে খুব সঠিকভাবে বুঝে তার মতাদর্শ অনুযায়ী চেষ্টা, সাফল্য এবং সমস্ত কিছুকে তুমি যদি সঠিকভাবে না করে থাকো তাহলে এই বিষয়টা কিন্তু, বা এই বিষয়টা যেহেতু আপেক্ষিক, তাই সফলতা আসার সময় বা চান্সটা খুব কম থাকে। কথার কথা, আমি একটা তোমাদের উদাহরণ দিয়ে বলছি। কলেজ সার্ভিস কমিশনে একটা আমার পরিচিত দাদা ছিল, সে চারবার কলেজ সার্ভিস কমিশন দিয়েছে। এবার চারবার কলেজ সার্ভিস কমিশনের মধ্যে এমন এমন পরিস্থিতি দিয়েছে, প্রথম দুবার তো, প্রথমবার ছিল নন পিএইচডি নেট হিসাবে দিয়েছে, দ্বিতীয়বার দিয়েছে নেট মানে PhD running, third PhD complete করার পর হয়নি, লাস্টবার কিন্তু পেয়েছে। তো সে কিন্তু হাল ছাড়েনি। তো হাল ছেড়ে দিলে কি হয়, তুমি সেই ফিল্ড থেকে কিন্তু সরে গেলে, সেই জায়গাটা থেকে সরে গেলে, এবং তুমি যদি হালটা ধরে রাখো তাহলে কিন্তু তোমার যে কনসিস্টেন্সি গ্রোথ সেটা কিন্তু ধীরে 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 কিন্তু বৃদ্ধি পায়। ওই জন্যে যে কোনো ফিল্ডে তুমি যদি সেই জিনিসটাকে ধরে রাখতে পারো, অবশ্যই তুমি কিন্তু সফলতা পাবে। এই জিনিসটাকে খুব আপেক্ষিকভাবে তুমি যদি বোঝো বা দেখার চেষ্টা করো, তাহলে যে জিনিসটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমার একটা যে কোনো ফিল্ডে কনসিস্টেন্সি থেকে তুমি যদি সেই দিকটার উপর আরও প্রিপারেশন নাও, আরও প্রিপারেশনটাকে ভালোভাবে নেওয়ার চেষ্টা করো, অবশ্যই তুমি কোথাও না কোথাও সাকসেসফুল হবে। কোনো একটা ফিল্ডে তুমি যদি লেগে থাকো এবং সেই ফিল্ডে তোমার যদি কনসিস্টেন্সি অনুযায়ী যে আমি হাল ছাড়বো না, তাহলে কিন্তু তুমি অবশ্যই সেই ফিল্ড থেকে কিন্তু বেরিয়ে এসে একটা অ্যানাদার ফিল্ডে কিন্তু তুমি সেই জায়গাটা পাবে যে জায়গাটা আলটিমেটলি তুমি কিন্তু অ্যাচিভ করতে চাইছো। তো ওই জন্যে কনসিস্টেন্সি দিয়ে তুমি যদি মন দিয়ে পড়াশোনা করো, অবশ্যই অবশ্যই তুমি কিন্তু সফলতা পাবে। দেখো, সফলতার জন্য চেষ্টার ত্রুটি রাখলে হবে না, লাগাতার চেষ্টা করে যেতে হবে এবং লাগাতার চেষ্টা করার মধ্য দিয়ে তুমি যদি সফলতা পাও তাহলে কিন্তু এর থেকে বড় কিছু, ভালো কিছু আর হবে না। তো সেই জন্য এটাকে খুব ভালোভাবে খুব মন দিয়ে প্যাশনেটলি যে কাজটা তোমার ভালো লাগে সেটা কিন্তু করে যেতে হবে। তাহলে কিন্তু তুমি অবশ্যই কোথাও না কোথাও কিন্তু একটা তোমার জাস্টিফিকেশান, তোমার যে আইডিওলজি, সেই জায়গাটা কিন্তু যদি ইন that particular কেসে একাগ্রতা থাকে, অবশ্যই you will get the ultimate success. তো চেষ্টার কোনো ত্রুটি রেখো না, আপ্রাণ চেষ্টা করবে যে কোনো ফিল্ডে, যে এই ফিল্ডে আমি যখন এসেছি আমি এই ফিল্ডে আপ্রাণ চেষ্টা করে নিজের 100%টুকু দিয়ে কিন্তু আমি লড়াই করব। এই রকম যদি চেষ্টা এবং একাগ্রতা তোমার মধ্যে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই তুমি কিন্তু সফলতার দিকে কিন্তু এগিয়ে যাবে।